নমস্কার সবাইকে। আপনারা মাত্র একশো টাকা খরচ করে দোকানের মতো পারফেক্ট আইসক্রিম তৈরি করে নিতে পারেন। তো আমি এখানে এক কিলো দুধের আইসক্রিম করছিলাম। আর দুধ, চিনি আর কর্নফ্লাওয়ার দিয়ে, সামান্য একটু কর্নফ্লাওয়ার দিয়ে আমি জাল করে নিয়ে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তার পরের দিন ডিপ ফ্রিজ থেকে বার করে এটাকে আমি এরকম হুইপ ক্রিম দিয়ে বিট করে নিচ্ছি। বিট করে নিয়ে একটু ভ্যানিলা এসেন্সও অ্যাড করে দিয়েছিলাম। এবার আমি আর দেখাচ্ছি, দুটো আইসক্রিমের কৌটা নিয়েছি আমি, এটা একদম দোকানের কৌটা। তো নিয়ে আমি এটাকে দিয়ে দিলাম। এক কিলো দুধে আমার দু কিলো আইসক্রিম হয়ে যাচ্ছে। এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দেবো তো সারা রাতের জন্য। আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর সবসময় এভাবে সাথে থাকবেন। তো এইভাবে আমি পরের দিন আমি বার করলাম, এই যে দোকানের মতো পারফেক্ট আইসক্রিম একদম। তো আমার ক্যাফেতে সাধারণত আইসক্রিম দিয়ে কোল্ড কফি তৈরি হয়, আর তার সঙ্গে আইসক্রিমের সাথেও কোল্ড কফি থাকে, আর নর্মাল আইসক্রিমও থাকে। সেজন্য আমি এটা সবসময় তৈরি করে রাখি। চকলেট সস দিয়ে এটাকে আমি দিয়ে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। তো এইভাবে আপনারাও কিন্তু আইসক্রিম বাড়িতে তৈরি করে নিতে পারেন।